ওদিনকে ইয়ে সুচেতা অ্যাঙ্কারিংটাও
হ্যাঁ, অ্যাঙ্কারিং করেছে, গিটারও বাজিয়েছে, প্লাস তবলাও বাজিয়েছে।
খারাপ করে। হ্যাঁ।
ও গিটারটাও শিখছে, মানে সৌরভের কাছে শিখবে গিটার।
ও
আমার ছেলেও গিটার বাজাবে, ও বাজাবে, আর জয়ন্ত বাজাবে, বাপিদার ছেলে।
তাই না?
হ্যাঁ, ও শেখে।
ও কার কাছে শিখতে?
ওই আমার সৌরভের কাছে শেখে, বাড়িতে আসে।
আচ্ছা।
একদিন দাদা থাকবে রতীশকে নিয়ে, ও
হ্যাঁ।
আজকে দাদা লাস্ট রোববার।
ছেলে তো খুব মিউজিক্যাল ছেলে ও, প্লাস ওইটাও ওই দ্বীপ, ও তো ক্রমশ কাছে এগিয়ে আসবে, কি বাজালে কি বাজালে কি বাজালে, ও আর খুব মিউজিক্যাল ছেলে।
দীপদা এখন শেখে তবলা।
হ্যাঁ, তবলা শেখে, ও খুব মিউজিক্যাল ছেলে। কি বাজালো ওটা, কি করলে কি করলে, দেখো খুব ইন্টারেস্ট, সেন্সটা আছে।
ওর ইন্টারেস্ট, সেন্সটা আছে যে।
এবং হ্যাঁ
ভূতসের একেবারে উদাত্ত গলা, যখন ওরা
হ্যাঁ,
হ্যাঁ।
গান টান গায় যখন।
গান ওর আমি ফার্স্ট এ হয়েছিল, তোকে বললাম না, ওই অবনী মাস্টারমশাই ছিলেন তোমার গরুর ফাঁড়ি, তো ওনার মনে একটা স্মৃতিচারণ একটা অনুষ্ঠান ছিল ওই তোমার এতে সমরেশ বসু। এবার ওই পিউ যে গান শিখতো রীতাদির কাছে, রীতাদি বলেছিল হ্যাঁ তুই যাস তুই যাস, তো আমি এমনি শুনতে গেছিলাম। তখন ওই দীপকে তো আমি চিনি না, তখন ওর অ্যানাউন্সিং দেখেছিলাম, খুব ভালো লেগেছিল। তখন আমি জানতে পারলাম আশিস দার ছেলে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
দাদার আজকে লাস্ট রোববার, শেষ হয়ে গেল।
ও তা দাদাকে বাজাতে পারো একবার, ওকেও বিলম্বিত ঠেকাটা দিয়েছি আমি।
আচ্ছা।
আর বিলম্বিত দীপ খুব ইন্টারেস্ট পাচ্ছে। আমার একটু কিছুদিন বাজাবি, বাজিয়ে তুমি বাজাবে এবং রতীশের সঙ্গে ওকে একটা ঠেকা দিয়েছি তোমার শীতকালে, এই ধা কে রে কে কে ধিন ধা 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 ধিন ধিন ধা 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 তিন তিন তা ধা টা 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 টা। বুঝলে, এরকম বক্স বাজে না, এই ঠেকাটা ওকে আমি দিয়েছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে
তা এবার আমি বলছি তুই খালি ঠেকাটা, ও খালি খানাকুড়ি ছাড়া এখন ধা ধিন সরি ধা কে রে কে কে ধিন ধা। আমি করেছি কি আগের দিন বলেছি তুমি এই ঠেকাটা রাখো আর আমি মধ্যিখানে এই করে বাজাবো।
খানাকুড়ি।
হ্যাঁ, খানাকুড়ি দেবো। তুই রাখ ধা কে রে কে কে ধিন।
দিন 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 দা দিন না দা দিন দা দি দা দা দিন দা দিন না দা তুম না তা তা তুম তে তা তুম না তাক তুম না তে তাক তুম না তাক না তাক ধা দা তে দা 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 তুম না দা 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 দা। এবার এইগুলো করেছি, ও পুরো সেই খুব ইন্টারেস্ট পেয়ে গেছে। আচ্ছা এইগুলো এরকম করে করবে আস্তে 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 আস্তে।
ও কি একদম
হ্যাঁ স্টার্টিং থেকেই করছে।
স্টার্টিং থেকে করছে?
হ্যাঁ এই তো মাস তিনেক হলো, দুয়েক হলো।
কতদিন হলো? বেশ,
খুবই মানে খুব ইন্টারেস্ট, মানে আমার তুমি যা শিখে বলতে আমি কিছু জানি না, তুমি আমার প্রথম থেকেই শেখাও।
মানে ইন্টারেস্ট।
তা ওকে যা যা মানে যেরকম করে শেখানো ওরকমভাবেই শেখাচ্ছি। আমি দেখো কার বা ঠেকা বাজানো সব, কিন্তু জেনে মানে ভালো লেগে বাজানো আর শিখে বাজানো দুটো তো পার্থক্য থাকবে।
সে তো
ওকে যেমন বলেছি দেখো শুধু পথেতে তুমি এটা শুধু মনে আছে তো আমাদের নারায়ণ শিখেছে।
না, শুধু কতটা বাজিয়েছে
এবার এইটাকে ওকেও শিখিয়েছি এটাকে। এবার এটাকে যখন স্পিডে এই তুমি করলে এবার একটা তা যোগ করে দিলে শুধু, এবার তা ছোট হয়ে গেল,
মানে বেসটা ওই কতেটে।
বেসটা ওই পথেতে
কতেটের পরে দিয়েছিল তেরে কেটে তাকা তাকা, তারপর তেরে কেটে তাকা।
তেরে, হ্যাঁ হ্যাঁ তেরে গেলে। তারপর কথা এটা কথাতে কথাতে কথা ঘেটে তেটে ঘেটে মনে পড়ছে, এটা কথা কথা ঘেটে তেটে কথা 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 ঘেটে তেটে, এটা ছিল কথা ঘেটে তেটে কথা ঘেটে তেটে কথা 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 ঘেটে তেটে কথা ঘেটে তেটে কথা কথা এসব ছিল। তবে তেরে কেটে তা কথা কথা তেরে কেটে তা ধা তেরে কেটে তা। আমি যে ওকে বললাম যে দেখ এইগুলো দেখো, এইগুলো মানে বাচ্চাগুলো বলে না, আমি যখন প্র্যাকটিস করতে বসি এইগুলোই বাজাই। গলা যেমন গলা গলা সাদা যেগুলো বাজায় না, ঠিক তবলার ক্ষেত্রেও তাই হাত সাদা এগুলো বাজায়।
হ্যাঁ, তখন কিরকম লাগতো বলতো, শুধু কতেটে করবা, শুধু কতেটে, আর কিছু না, শুধু কতেটে করে যাবে।
তুমি মাস্টারের কাছে শিখতে না?
হ্যাঁ হ্যাঁ,
বাবা, সেই মনে আছে গ্লাসে এরম করে জল খেত না, বুঝলো কেন, এরম করে জল খেত না। মাস্টারমশাই আসতেন গরুদের মতো জল খেতেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে কি বলতো, এই তো গ্লাস তো, এই মুখ দিয়ে এরম জল খেতেন, মানে এইটা এটো করে।
হ্যাঁ, মাঝখানে।
হ্যাঁ, আমার এখনো মনে আছে।
আচ্ছা,
জল পড়ে যেত না?
না, ওইরকম করে খেতেন। 10 টাকা মাইনে, বা ছোট কাকু তো 7 টাকা, আর 3 টাকা স্কুলের জন্য রাখতো। হ্যাঁ, আমি ভাই 3 টাকা ছোট কাকা স্কুলের জন্য রাখতো, আর 10 টাকা মাইনে ছিল, 7 টাকা মাস্টারমশাই হাতে দিত।
আসতেন কাঁচরাপাড়া।
এবং এত গুণী মানুষ ছিলেন। ওই বললাম না, শৈলেনবাবুর গল্প বললাম, বাবা শৈলেনবাবুকে নিয়ে, শৈলেনবাবুর কাছে মাস্টারমশাইকে নিয়ে গেছে, পিসিমণিকে নিয়ে, মেজো পিসিকে নিয়ে। হঠাৎ করে গান শুরু হয়েছে, শৈলেনবাবু ঘর থেকে বেরিয়ে গেল। বাবার হেভি অপমান লেগেছে। মফস্বল থেকে মাস্টারমশাইকে নিয়ে আসলাম, তা কাকু বেরিয়ে গেলেন, কাকু বললে ঘরে চলে গেছে, বলছে ওনাকে ছেড়ে দাও। তখন মাস্টারমশাই আরও ইয়ং, উনি বলছে শোনো, আমি তো বেরিয়ে গেছিলাম এমনি না, আমি গিয়ে স্টপ ওয়াচ নিয়েছি, নিয়ে ওই বিলম্বিত একতাল হচ্ছে না, ধরো তিন কে রে কে কে তিন কে রে কে কে তিন তিন কে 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 এম কে রে কে কে না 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 তা এই যাচ্ছে কে রে কে কে তা কে রে কে কে ধিং ধিং তা কে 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 ধিং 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 তা দা দা দা। এই প্রত্যেকটা সেকেন্ডের কাঁটায় উনি বাইরে গিয়ে মাপছিলেন। বলছে তুমি জীবনেও এনাকে, মানে যতদিন ইনি বেঁচে থাকবেন ইনি তোমার বোনের সঙ্গে বাজাবেন। বলছে আমি বেরিয়ে গিয়ে ওনার সামনে তো দেখলে ওটা অপমান হবে, আমি বেরিয়ে গিয়ে ওনারই আমি ওইটা দেখছিলাম যে উনি বাজাচ্ছেন। তোমার মনে আছে মাস্টারমশাইরা কেন আমায় বাবা ভর্তি করেছিল এই বুলান্দার এখানে, সেই সাবির খাঁ এলেন, মাস্টারমশাইকে অপমান করলো, সেদিনকেই মা বাবা বললো না যে তোকে তাহলে আমি মাস্টারমশাইয়ের কাছে শেখাবো, ওইখান থেকে হওয়ার পরে এলো বুলান্দার, মনে আছে তো?
হুম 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 হুম। হ্যাঁ
এই যে আমাদের দুর্গাপুজো হয় যেখানে, হ্যাঁ ওইখানে,
হ্যাঁ হ্যাঁ, গোলাদার।
হ্যাঁ সাবির খাঁ এসছে, সাবির খাঁ এসছে, এখানে নাড়া বেঁধেছে একজন, এদের বলেছে মফস্বলে কোনো মাস্টারমশাই আছেন যিনি আমি একটু বাজাবো, উনি তাল রাখবেন। তো সবাই মিলে মাস্টারমশাইকে তুলেছে। মাস্টারমশাই খুব গুণী লোক, তখনকার সময় প্রায় 70-72 বছর বয়স, আর কেরামতুল্লাহ খান একদম অরিজিনাল ছাত্র, মানে সাবির যখন যেত সাবির খানও এইটুকুন ছোট ছিল। তা ও গুণী মানুষ, গুণী মানুষ তো কখনো গুণী মানুষকে এ করে না। এবার এইখানকার মফস্বলের লোক কি বললো না, এই গঙ্গার ধার থেকে পাঁচুদা এসছে, এসে আমার ছেলের মাস্টারমশাইকে পরীক্ষা করার জন্য দলবল নিয়ে এসছে। মানে কি বাজে মেন্টালিটি নিয়ে আমরা অপমানিত হয়ে রীতিমতো চলে এলাম। চলে এসে বাবা বললো আজ থেকে তুমি মাস্টারমশাইয়ের কাছে শিখবে। মনে আছে খুব অপমান করেছিল।
উনি তাও বাজাননি আর?
হ্যাঁ না, উনি বাজাননি না, সাবির খাঁ ভালোভাবে নিয়েছেন। সাবির খাঁ স্টেজে উনি মাস্টারমশাই রাখছেন, সাবির খাঁ গুণী মানুষ তো, উনি কিছু বলেনি, কিন্তু যার বাড়িতে এসছে তিনি খুব অপমান করেছেন।
সাবিকা এসেছিলেন তখন মিউনিসিপ্যালিটি ওখানে সেই দোতলা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা না, এটা বলছি তোমার এখানে এই আমাদের বেলতলা এসেছিল, আর্যর দোকানের অপোজিটে যে গলিটা যেখানে আমাদের দুর্গাপুজো হয় না,
এইখানে
হুম।
ওইখানে প্যান্ডেল।
একজন, হ্যাঁ, ওর নাম ছিল বুলান।
হ্যাঁ ওইখানে প্যান্ডেল অনেকদিন আগে, তখন আমারই বয়স কত হবে, 7-8 বছর। বুলান্দা, বুলান্দা, বুলান্দা দাদাদের বয়সী ছিল মনে হয়, 7-8 বছর,
বুলান। সাবির খাঁ এখানে একাধিকবার এসেছে।
তাই না?
হুম, আমি তো বোধহয় দু তিনবার।
তুমি রাধুবাবুর বাজনা শুনেছো? আমরা রালাকান্ত মন্দির কোথায় শুনেছো?
আরে বাংলাদেশে ওই মিউনিসিপ্যালিটি, আমার ওইটা মনে আছে।
আমার মনে নেই, আমি দেখিনি।
ও বাংলা দেখে আমি সামনে থেকে রাধাকান্ত মন্দির বাজাচ্ছে, কি বাজনা আমি শুনেছি।
হ্যাঁ, ওটা আমার কি ইচ্ছে ছিল রে গানটা
ওটা আমার জীবনে।
রাধাকান্ত তো এরকম
ও থাকবেন না, ওরকম করেই তো থাকতেন না। ও ব্যাস জল পড়ে যেত, উনি ওরকম করে তারপর হাতটা তবলায় দিয়ে দিত ওনার আর মানবেন্দ্র মুখার্জি। শুনেছি মানবেন্দ্র ইট খুঁজে পাচ্ছে না, এটা সা এটা পা, যেই ক্যাঁ করে আওয়াজটা এলো সমস্ত নেশা কেটে গেল, এক এক গলা খেয়ে উঠতো।
আমি দেখেছি।
মানে কি অত্যাচার করেছে তখনকার যুগে শিল্পী, কত কম বয়সে মারা গেছে, 50, 52, 54।
অনেক, তারপরে ইয়ে হতো শ্যামল,
হ্যাঁ শ্যামল মিত্র তাই। শ্যামল মিত্র তো বাবা গল্প করতো, মানে হ্যাঁ ওই তো এই যে না হারমোনিয়ামটা নজরুল ইসলাম পর্যন্ত বাজিয়ে গেছে।
তোমাদের বাড়িতেই তো আসতো যে বাবা হবে,
শ্যামল মিত্র পিসুমণির কাছে এসে হারমোনিয়াম শিখতেন, ওই হারমোনিয়ামটা। হ্যাঁ এসে আর কি
বাবার কাছে মার খেত, বাবা হবে, বাবা বলেছে ডাক্তার হবে। বাবা নয়টনবাবু তখন ডাক্তার, ডক্টর সাধন।
সাধন ডাক্তার না, সাধন ডাক্তার, সাধন।
খগেন কাকুর যে দোকানটা আছে না, খগেন যে ছিল আইডিয়াল ফার্মেসি, ওইখানে হ্যাঁ, ওইটা ছিল ওর বাবার দোকান।
হ্যাঁ মানে মালগুদামে,
খগেন কাকুর বাবা হচ্ছে কম্পাউন্ডার ছিল। তখন বললো ছেলে যখন ডাক্তার হচ্ছে না, কম্পাউন্ডারকে ওটা দিয়ে দাও, দান করে দাও, ব্রাহ্মণকে দিয়ে দাও। তখন ওই বচ্চা ব্রাহ্মণকে সাধন মিত্র দিয়ে গেছিল। সাধন মিত্র ইচ্ছা ছিল
আমি ওর গলার চিকিৎসা করেছি সামনে।
তাই।
শ্যামল মিত্র ডাক্তার হবে, ডাক্তার না হয়ে এইখানে এসে
আর যন্ত্র ছিল, মানে সব দিক থেকে যন্ত্র ছিল, মানে চরিত্রে বৃহস্পতি সবকিছু, কিন্তু ফাটাফাটি গলাটা ছিল। বাবা হাতে করে নিয়ে যামিনী গাঙ্গুলির কাছে ভর্তি করেছিল। তা দুদিন যেত 4 দিন যেত আসতো না। তো যামিনী গাঙ্গুলি বলছে দেখো আসছে কি আসছে না বড় কথা না, তবে ওই ছেলেটা কিন্তু মানে স্ট্যান্ড করবে, ওর ভেতরে আমি যে জিনিস দেখেছি স্ট্যান্ড করবে, মানে গান বাজনার দিক থেকে।
আর আমি একবার বোধহয় ছোটদার সাথে গেছিলাম জ্ঞানপ্রকাশ।
তাই গেছিলে তুমি?
হ্যাঁ একবার।
আমি বিস্কান লাইনার, বিস্কান লাইনার কোথায়?
হ্যাঁ, জ্ঞানপ্রকাশ ঘোষ আর ওনার স্ত্রীর নাম কি যেন?
ললিতা, ললিতা ঘোষ।
জ্ঞানবাবু মানে আমি গেছি শুধু দেখতে আর শুনতে।
যা এই তো ভগবান দর্শন করল।
হ্যাঁ,
মানে ওনারা সব ইয়ে ছিলেন
লেজেন্ড।
সত্যি তাই। এই তো আমি এখনো গুরুর কাছে যাই, সঞ্জয়দার কাছে যাই, আমি তো যাই তো এখনো। বৃহস্পতিবার পূর্ণিমায় গুরু পূর্ণিমায় অনুষ্ঠান হলো ঘরে, তা সঞ্জয় দার ঘরে জ্ঞানবাবুর পুরো মালা দেয়া থেকে শুরু করে মানে জ্ঞানবাবুর হাতে তো একদম তৈরি। তাই বলে লাস্টের দিকে মাস্টারমশাই মানে গুরুজি, আমি যেতাম গিয়ে গিয়ে গুরুজির কাছ থেকে জিনিসপত্র নিতাম, গুরুজি এইটা কী হবে ওটা কী হবে এরকম করে করে জিনিসপত্র আনতাম।
সুভাষ বোস গানে তবলায় সব।
সত্যি তাই। আর প্রচুর সৃষ্টি, ওনার সৃষ্টি প্লাস পড়াশোনায় ফাটাফাটি ছিলেন। কিসে পল সায়েন্সে এমএ না কি ছিলেন, দু তিনটাতে এমএ ছিলেন এরকম তখনকার সময়। যেরকম সংস্কৃত সেরকম লিখতে পারতেন। চলি গো, ভালোই হয়েছে, খুব সুন্দর লাগলো।
ভালোই হলো আড্ডাটা, এরকম মাঝে মাঝে বসলে ভালোই লাগে।
হ্যাঁ
আপনি জানেন না?
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তুমি একটা গান শোনাও তাহলে, সবাই গান, সবাই গান শোনাবে, সবাই গান শোনাবে, গাও।
তুমি একটা গান গাও। তুই বাজা, মা গাইছে, সবাই গান করো না, গান করো না, অসুবিধা কি আছে?
বড় শিল্পীরা ভাও খায় আর ছোট শিল্পীরা লজ্জা পায়।
কোনো এক সময় না ছোটবেলায় আমার অজয় চক্রবর্তী কন্টেম্পোরারি ছিল।
হ্যাঁ অ্যাকচুয়াল তো অজয় চক্রবর্তী ছোটকাল থেকে বয়সেও ছোট, মানে এতেও ছোট।
অজয় চক্রবর্তী ফুটো ফুটো সব গেয়ে গেল, মানে উনি আর উনি কন্টেম্পোরারি ছিল, এক
ও বাবা, ও বিভৎস লেভেলের। আমি তো ওকে তাই বলি যে ছোট কাকার ভেতর যা জিনিস ছিল, মানে বেরোতে পারলো না, কিন্তু যেরম সাধনা লাস্ট দিন অব্দি পা ভেঙে গেছে, অপারেশন হবে, ওখানে গিয়ে অঙ্কুরে গিয়ে গান সাপাটে টান করছে, সাসানি সাদানি দাদা দানি দাসা নিশা নিদানি নিদানি মাদা মানি মাদা মানি জানি দামা দাদা মাদা, পুরো মালকোষের টানটা করে যাচ্ছে।
মানে চারিপাশ থেকে উনিকে চড়া পেল না বলে।
আর সব যা যে হ্যাঁ পা ভেঙে গেছে, পরের দিন অপারেশন হবে, এবং সেই অপারেশনের পর আর জ্ঞান ফিরলো না।
পা ভেঙে গেছে।
আমায় ডাক্তার বললো যে 99% চান্স আছে বেঁচে যাও, মানে কোনো ব্যাপার না। আমি যার ফলে পড়লাম, কেন পরে আমায় কথা শুনতে হয়েছে, ওই মেয়ে পিসাবু বলো অনেকে আমায় বলেছিল, হ্যাঁ বয়স্ক লোক শেখর কাকুর বাপরে যে কদিন বাঁচতো বাঁচতো, তুমি ইচ্ছে করে ওইখানে হসপিটালে গিয়ে তুমি এ করলে, এটা আমার শুনতে হয়েছে। আমি যখন আমার তো কিছু না, আমি তো ডাক্তারের উপর ডিপেন্ড করবো। ডাক্তার বলেছে, ওপারের নাম করা ডাক্তার অর্থোপেডিক, তিনি বলেন আমার মায়ের বয়স দেখছেন 88, মা দিব্যি নেকটি মা ভেঙে গেছে, কিন্তু ছোটো কাকার তো শরীরে কিছু ছিল না, যেই অপারেশনটা হলো সোডিয়াম পটাশিয়াম ফল করতে শুরু করলো, আর সেন্সই এলো না। এবার জায়গাটা শুকিয়ে গেল।
হুম হুম হুম
15 দিন পরে আমরা রোজ যেতাম, গিয়ে আমি তো রোজই যেতাম, আমি গিয়ে গাছতলায় বসে থাকতাম, রোজ যেতাম। এবার গিয়ে এই জায়গাটা শুকিয়ে গেল, কিন্তু সেন্স এলো।
খেতেন না তো কিছু না
না,
আমি জানি ঝোল ভাত মুড়ি দিয়ে, মনে আছে লাস্টে মুড়ি আর মার হাতে শুধু আলু দিয়ে পাঁচফোড়ন দিয়ে একটা তরকারি, ব্যাস, আর ঝোল ভাত।
মুড়ি, মুড়ি আলু সেদ্ধ ভাত।
আর 50 বার এসে লঙ্কা দেননি তো, কতবার এসে মার সঙ্গে লাগবে, লঙ্কা দিয়েছেন বৌদি? না লঙ্কা দেননি। মানে বোনদেরও বিশ্বাস করতো না, বড় পিসুমণির কাছে কেউ বিশ্বাস করতো না, এটা নিশ্চয়ই লঙ্কা দিয়েছেন আপনি বৌদি। আর মা না কখন দিইনি, তুমি বিশ্বাস করছেন আমার কথা? যত মার সঙ্গে হতো। আর ঠিক তাই ছোট কাকা 8-এর মার্চে গেল, 20শে মার্চ, মা গেল 9-এর 12ই মার্চ। ঠিক এক বছর কখন চলে গেল, মা যেই রাত্রিবেলা কালুদা এসে খবর দিল, কালুদার কাছে ফোনটা গেছে, পিসেমণি ফোন করেছে বোলপুর থেকে, তখন বাজে প্রায় ভোর 3:30 3:45।
দোলের দিন মারা গেছেন না?
না দোলের দিন না, মার্চ মাসেই মারা গেছে, 20শে মার্চ ছিল।
তোমার সব ইয়ে বিখ্যাত দিনে দিনে ছিল। তোমার বাবা গেছেন 22শে শ্রাবণ, আর
22, হ্যাঁ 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 হ্যাঁ। তুমি খবর দিতে গেলে মামার বাড়িতে, বাবা তুমি তখন সাইকেল নিয়ে বাবা যাচ্ছে, কোনো ফোন নেই কিছু নেই।
তোমার বাবা গেছেন 22শে শ্রাবণ, আর তোমার তোমার মেজ কাকা বোধ হয় 19শে জ্যৈষ্ঠ,
মেজো আছে অনুপ লোকনাথ, হ্যাঁ
আর দোলের দিন বোধ হয় তোমার মনে হয়, মানে আমি তাই ভাবতাম যে কোনো বিখ্যাত দিনে দিনে সব চলে গেল।
ছোট কাকা, আচ্ছা আচ্ছা।
মা কবে গেছে?
মা 12ই মার্চ,
2009।
মা আবার হচ্ছে দোলের আগে পরে ওই সময় গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মাঠটাই দোলের আগে পরে এরকম হবে, মানে একদিন পরে দোল বা একদিন আগে দোল এরকম একটা হবে। 9ই মার্চ, 12ই মার্চ ছিল মাঠটা।
আমি এখনো বেরোয়নি আমি ঠিক আছে।
কি বাড়ি ছিল তোমাদের? আমি এটা দেখতে পাইনি বিশেষ, তবু আমি গেছি
দারুণ বাড়ি মা।
তো
তোমাদের বাড়ি।
হ্যাঁ
ডাক্তার আমিও খুব গানের ছিলাম, আমি আমার বাবাও ছিল।
করা যায় না।
ওরে বাবা, আমার এখনো মনে আছে, বাবা চলে গেল, জেঠু গিয়ে ধপাস করে ওই জায়গাটায় বসলেন, পাঁচু চলে গেলে। হ্যাঁ তখন তো এই নিচু ছিল, তুই যে যে জায়গাটা জলের ট্যাঙ্ক দেখিস ওই জায়গাটা ট্যাঙ্ক ছিল না, ওই জায়গাটা নিচু তলা দিয়ে গিয়ে ওই সিঁড়ি ধাপি করে ওপরে উঠতে হতো।
হুম।
তো ওই ডান দিক করে দাদু বসে পড়লো, তোর ঠাকুর দাদু বসে পড়লো, বসে পড়ে।
উনিও খুব পান ভালোবাসতেন, উনি পান করতেন, তখন পান করতেন।
হ্যাঁ
উনি যখন রেওয়াজ করতে বসতেন উনি আমার পাশে বসতেন।
আমার দাদা তোদের ওই বাড়িতে সাদা সিন্নি হতো, বুঝলে বৌদি? সাদা সিন্নি হতো, আমাদের বাড়িতে তো লাল সিন্নি হতো, তোমাদের যেমন 12 মাস সিন্নি হয়, আমাদের 12 মাস লাল সিন্নি হতো, 1 কিলো 250 গুড়ের। আর দাদা খুব ভালোবাসতো এই বাড়ির সিন্নিটা, ওই একটু কর্পূরের গন্ধ, তারপরে তোর এ দিয়ে হতো, ওই ময়দা দিয়ে হয়, আমাদেরটা তো আটা দিয়ে হয়। তা মা আসতো এসে বার নিয়ে যেত। আমরা আমার ছোটবেলা, আমি তাই ওকে বলি পানপাড়া ওই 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 জায়গাটায় কম ওই ঘরটায় গিয়ে এ দেখতাম, তোর ওই
এখনো
বিক্রম বেতাল, বুনিয়াদ, তখনকার একটা সিরিয়াল হতো রাত্রি 9টার সময়।
আচ্ছা,
মা সব কাজকর্ম মিটিয়ে বাণীদের বাড়ি যাচ্ছে, কি বুনিয়াদ দেখবে, একটা সিরিয়াল হতো। তখন এইরকম রিলেশন ছিল, মানে একটাই টিভি, আমাদের বাড়িতে টিভি আসেনি, এই বাড়িতে টিভি এসে ওই ওই জায়গাটায়, ওই দরজা দিয়ে মনে পড়ছে তো, ওই জায়গাটায় বসে টিভি দেখা, মানে ডান দিকে ঠাকুর সোজা টিভি দেখা, ওইরকম করে আমরা দেখতাম পুরোনো বাড়িতে।
মানে তখন এই বাড়ি টিভি। হ্যাঁ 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 হ্যাঁ, পুরোনো বাড়িতে, হ্যাঁ মনে পড়েছে।
পান পড়া অ্যাডভার্টাইজ, তারপরে তোর বিক্রম বেতাল,
দাদা চলে দাদা চলে যেতেই সব বন্ধ হয়ে গেল, সব বন্ধ হয়ে গেল।
হ্যাঁ একদম সব ফাঁকা। আমার মামার বাড়িটাও তো এরকম হয়ে গেল না, দাদা চলে যাওয়ার পরই তো সব ভেঙে চুরে সব। আর কি বলবো।
তোমার মামাও চলে গেলেন, মামার একটা ছেলে ছিল,
হ্যাঁ আমার ছেলে চলে গেছে।
আর মামি কি খবর?
মামি তো কোনো একটা আশ্রমে মানে বাচ্চাদের এই নিয়ে থাকে, মামির সঙ্গে কোনো যোগাযোগ নেই, এমনি দিদির সঙ্গে হয়তো।
কটা মামা তোমার?
আমার 5 মামা, এখন এক মামা বড় মামা ন মামা বেঁচে আছে, বাকি সব মামা মারা গেছে। মেজো মামা, সেজো মামা, ছোট মামা, ছোট মামারই ছেলে ছিল, মেয়ে ছোট মামার ছেলে মারা গেছে।
6 বছর বয়স।
হ্যাঁ 6-7 বছর বয়স।
ও মা সঙ্গে মা খুব কাঁদছিল, দাদাও নাই, মানে ভাই বোধ হয় ছিল।
হ্যাঁ ভাই, ছোট ভাই তো, ছোট মামা ছিল।
কি সাংঘাতিক অবস্থা। ও আমাকে গিয়ে বলছে, মা বলুন দা বলছে, আমার না তখন ওঠা খাওয়া করে সারা দিন কাজ করেছি না, আমি শুয়ে পড়েছি, পারছিলাম না। আমি
খাটতেও পারে না রে বাবা বাবা, এই জেনারেশনের আর পরের একদম খাটতেও চায় না, পারেও না, করেও না, কিছু না, আমি তাই বলি।
এই বউ 5.5 বছর
এবার মামার তো
এখন কটা লক্ষ্মী পুজো হয় তোমার বাড়িতে?
আমার তিনটে হয়
3টে হয়। আমাদের খালি একটাই হয়।
ভাদ্র মাসে।
হ্যাঁ না, ভাদ্র মাস ওই যেটা ধান পাল্টানো পৌষ মাস।
পৌষ মাস।
মা পিউকে বলে গেছে কিছু পারিস না পারিস একটা লক্ষ্মী পুজো অন্তত করবি, ব্যাস। ও ছাড়পত্র পেয়ে গেছে, ভালো হয়েছে, খুব ভালো, যা বলে গেছে যা একবার
তিনটেই হয়। হ্যাঁ, মা যা যা করতো সবই করি, শুধু বিপত্তারিটা ইচ্ছা করেই করি। মধুসূদন বিপত্তারণ মধুসূদন এত আর ওই বিপত্তারিণী করবো।
বিপত্তি ওটা আমার বাড়িতে হতো, 13খানা লুচি নুন ছাড়া, আমি পাশে বিড়ালের মতো বসে থাকতাম। মা কখন ছিঁড়ে আর কথা বলতো না। মা ভাদ্র মাসের সোমবার করতো আর বিপত্তারিণী করতো। ভাদ্র মাসের শ্রাবণ মাসে, এই শ্রাবণ মাসের সোমবার করতো।
শ্রাবণ মাসে। শ্রাবণ মাসে সোমবার।
আর সেই লাস্টে কি করতো বলতো, সে একটু তেঁতুলের টক দিয়ে খেত। হ্যাঁ মানে চিরকালই তো আমি খাদ্যরসিক ছিলাম, গিয়ে বসে থাকতো, যা বসে থাকলাম বেড়ালের মতো বসে থাকা, যা জুটবে যা করে খা খা খা, ব্যাস। আর ওই ফেনা ভাত টাইপের হতো, বৃষ্টির মতো ভাত, আর দারুণ লাগতো। সেই টেস্ট এখন আর পাওয়া যায় না। উপরে শ্রাবণ মাসে মুগের ডাল দেওয়া আর গোবিন্দভোগ চালের ভাত, উপরে ঘি দেওয়া, ব্যাস, মটর ডাল সেদ্ধ।
শ্রাবণ মাসে মটর ডাল সেদ্ধ।
কি টেস্ট, কি সুন্দর।
হ্যাঁ, সেটা আমরা এখনো করি।
দাদা দাদা চলে গেছে সালে।
91, 91, এটা হচ্ছে তোমার 1 11 21, 22 23 24 25,
তা কমাস বাদই তো আমার বিয়ে হলো 92-তে।
আমাকে
34 বছর।
91 সালের পুজোতে।
আমাকে নৈহাটি থানা থেকে অ্যাপ্রুভ করে দিল বডিটা।
হ্যাঁ, তুমি বেঁচে
তখন গিয়ে দেখি রাষ্ট্রপতি এসেছে।
ওইটা বড্ড প্যাথেটিক,
তুমি তো বডি নিয়ে এসেছিলে, বললো তো এসেছিলে, গাড়ি করে এসেছিল, মনে আছে?
রাষ্ট্রপতি
হ্যাঁ, এখনো মনে আছে। লাল প্যান্টটা ছিল। লাস্টে ছবিটাও পাওয়া গেল জানো, মানে ছবিটাও ওয়াশ করা হলো, যে ও দেখতে পায়নি যে ছবি, সেই ছবি হাফ প্যান্ট পরে বসে আছে, এটা ওই ছবিও ছিল।
দাদা
সাংঘাতিক অ্যাক্সিডেন্ট।
সাংঘাতিক।
এর থেকে দুঃখজনক আরো কিছু হয় না।
বাসটা পাহাড় থেকে, মানে যে ড্রাইভ করছিল সে ড্রাইভার নয়, খেয়ে ড্রাইভ করছিল না,
হ্যাঁ, দশেরার দিন ছিল বলো তো,
বাসটা এরকম পড়ে গাছে আটকে গেছে।
মানে কি বলতো, ট্রিটমেন্ট পাইনি, মানে ওইটাই
আর ও ওখান থেকে বাস থেকে গড়িয়ে এসে বাসের দরজায় আর গাছের থেকে বডি অর্ধেক ঝুলছে, ওইভাবেই পড়ে আছে।
বেঁচে ছিল।
গভীর জঙ্গল ছিল, ওখানে জন্তু জানোয়ার ছিল, ওখানকার লোকেরা শব্দ টব্দ পেয়েছে, অত রাত্রিরে আর যায়নি কেউ। সকালে গিয়ে দেখে একটু আগে মারা গেছে।
বাবা, খুব প্যাথেটিক, খুব প্যাথেটিক।
তখন ফোন টোন নেই।
ফোন টোন নেই তখন।
কিচ্ছু হয়নি, মানে আমি তো বডি কাজ করলাম, শুধু কপালের এই একটুখানি ফাটা, আর কিচ্ছু না, সমস্ত সমস্ত ইনট্যাক্ট। হয়তো পোস্টমর্টম হয়েছে, বুকটা চেরা ছিল, তাছাড়া কোনো বিকৃতি যে মুখ চোখ।
দার্জিলিংয়ে গিয়ে কি হ্যাপা, রাষ্ট্রপতি এসছে, কোনো কথাই শুনছে না আমাদের, ওনারা সে রাষ্ট্রপতি হোটেল ছাড়ে।
সেই জীবন ছেত্রী না, উনিও মারা গেছেন, সুকান্ত জীবনদা মারা গেছেন।
হ্যাঁ, এদিনকে আমি গিয়েছিলাম গানে বাজানে, জীবন দাকে
আচ্ছা আচ্ছা,
ওর ছেলে আছে, ছেলে আমাকে চিনতে
হুম,
ওর স্ত্রী আছে তো, ওর সঙ্গে দেখা করলে হতো, আগরপাড়ার মেয়ে, বাঙালি মেয়ে।
আচ্ছা আচ্ছা।
বিশাল ছিল।
বিশাল অবস্থা, কি বলবো।
এটা
সপ্তমীর দিন ভোগ রান্না করলো, নবমীর দিন ভোগ রান্না করলো, মানে কি প্যাথেটিক। মার সপ্তমীর দিনও ভোগ রান্না করেছে ওই উন্মিলন, নবমীর দিনও ভোগ রান্না করেছে, নবমীর দিন রাত্রিবেলা ওই কেস। এবং মানে একটা আঁচ পাওয়া যায় না, মানে আমি কোনোদিন আজ পর্যন্ত রাত্রিরে খাইনি, মানে মাথা গরম করে খাইনি, আমার খাওয়ার ওপর রাগ নেই একদম, যত ঝামেলা হোক খাওয়ার সময় ঠিক খেয়ে নেবো, জানিস তো, ও ভালো লাগে না, খিদে পেলে খেয়ে নিই। সেই রাত্রিরে কি হয়েছে, তখন ক্লাস আমি 12-এ পড়ি জানিস, এবং তখনকার সময় আমাদের 91-এ বাইরের খাবার বলতে শুধু মোগলাই পরোটা, 10 টাকা না 6 টাকা না 10 টাকা দাম নেবে। মার কাছ থেকে পয়সা নিয়েছি, কোনো নেশা ফেশা কিছু করি না, মা পয়সা দাও, বন্ধুদের সঙ্গে ওই সুরুচি থেকে বসে মোগলাই, ওই শালপাতায় মোগলাই, লাল একটা চাটনি আর আলুর তরকারি, ওইটা খাবো। হ্যাঁ বাবুন আসুক বলে দেবো, তুই এরকম করে খুব বন্ধুদের সঙ্গে বার বেড়েছিস, রাত্রি করে ঢুকছিস। আর দাদাকে আমি জমের মতো ভয় পেতাম, মানে একটা কিছু বললে পুরো ওইখানেই এ হয়ে যেত।
সেই রাত্রিরে বিশ্বাস করবি না, টোটাল বৌদি আমার বাড়িতে কেউ খায়নি। রাগ নিজেদের ভেতর মান অভিমান রাগ হলো, আমি দরজা বন্ধ করে শুয়ে পড়লাম, মা ওখানে শুয়ে পড়লো, বাবা শুয়ে পড়লো। বাবুন আসুক সব বলবো বলে রাত্রিবেলা আমায় নিউট্রিলার তরকারি এত ফেভারিট, নিউট্রিলার তরকারি রুটি ঢাকা দেওয়া। পরের দিন সকালবেলা আমার এখনো মনে হচ্ছে শারজায় ম্যাচ ছিল, তো শারজার খেলা হতো তখন ওই 10:30 থেকে। এবার জানলা ফানলা বন্ধ করে আমরা খাবো, তাহলে এই গিজগিজ করে লোক সব যাচ্ছে বাড়ির পাশ দিয়ে, আর আমাকে দেখে সব চুপ হয়ে যাচ্ছে, কোনো কথা বলছে না। তারপরে এরকম শুনলাম যে এরকম ভাটপাড়ায় খবর এসছে, ওনার প্রবীর ডাক্তারবাবু না কে ছিলেন, তার কাছে খবর এসছে এরকম হয়েছে। হ্যাঁ, চলো আসলাম রে। হুম। ঠিক।